Hi friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো কাল তো রাতে একদমই ভালো করে ঘুম হয়নি, প্রচণ্ড গরম হচ্ছিল, পাখা চলছিল কিন্তু গায়ে একদম হাওয়া লাগছিল না। আর এখন ভোরবেলা প্রায় 5টা থেকে লোডশেডিং, এখনও পর্যন্ত ইলেকট্রিক আসেনি। আর তার মধ্যে দেখো ঠোঁটে এখানটা একটু ইয়ে মতন হয়েছিল, ছাল মতন উঠেছিল, আমি সেটা টেনে ছিঁড়ে দিয়েছি, দিতেই দেখো কী অবস্থা হয়ে গেছে। তো আজকে হচ্ছে এখন সকালবেলা একটু আলুদম বানাচ্ছি, ওর বাবা এখনও আসেনি অফিস থেকে, একটু পরে আসবে, এসে খেয়ে দিয়ে একটু শোবে। তারপর কলটা আবার খারাপ হয়ে গেছে, কলটা আবার ঠিক করবে। আর এখন যাচ্ছে তিয়াশা স্কুলে, তো তিয়াশাকে এখন একটু দুধ বিস্কুট দেবো, ও খেয়ে চলে যাবে। আর একদম লোডশেডিং, গরমে যেন পাগল হয়ে যাচ্ছি, এত গরম, আর লাইটও নেই, ওই জন্য বাইরে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ভিডিওটা করছি। তো দেখো এখন তিয়াশাকে আমি দুধ দিচ্ছি, তো দুধ আর বিস্কুট খেয়ে ও স্কুলে যাবে। তো আজকে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, তো ওই জন্য সব কাজ লেট। তো তিয়াশা এখন দুধ বিস্কুট খাচ্ছে, তার উপরে আবার কলটাও খারাপ হয়ে গেছে, কলটার জন্য খুবই অসুবিধা হচ্ছে, সমস্ত কিছু পুকুরে নিয়ে গিয়ে মানে বাসন টাসন কাচাকুচি সবই পুকুরে নিয়ে গিয়ে করতে হচ্ছে, তো খুবই অসুবিধা হচ্ছে। তো এদিকে তিয়াশা খেয়ে নিয়েছে, আর আমি এদিকে আলুর দমটা বসাবো। আলুটা দেখো কাটা হয়ে গেছে, আমি কাটা আলুগুলো প্রেশার কুকারে একটা সিটি মেরে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু তাড়াতাড়ি করার জন্যই প্রেশার কুকারে একটু জল দিয়ে একটু নুন দিয়ে একটু সিদ্ধ করে নেবো। তো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তারপর আমি এদিকে মশলাটাও করছি। তো আজকে যেহেতু নিরামিষ, তো আদা জিরে বাটা আর টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি করছি আলুর দমটা। আজকে নিরামিষ বলতে আজকে শুক্রবার, তাও আজ আমরা নিরামিষ খাবো। কাল যেহেতু পুজো দিতে যাব, বড় ঠাকুরের পুজো দিতে যাব, তো ওই জন্যই আজকে নিরামিষ। কাল বৃহস্পতিবার, কালও নিরামিষ খেয়েছি, আর আজকে শুক্রবার আজও নিরামিষ খাবো। কালকে হচ্ছে উপোস, তো ওই জন্য নিরামিষভাবেই করছি সব কিছু আজকে সকাল থেকেই। তো আলুর দমটা কষিয়ে জল ঢেলে দিয়েছি। তো দেখো এখন আলুর দমটা ফুটছে, তো যে হয়ে গেছে, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। দেখো মুড়ির মধ্যে আলুর দমটা দিয়ে দিয়েছি। এবার মেয়েকে আজকে এতটাই দেরি হয়ে গেছে, শান্তি করে বসে খাওয়া যাবে না, তো ঝপঝপ করে মাখিয়ে এখন মানে খুব তাড়াতাড়ি স্পিডে এখন খাচ্ছি আলুর দম মুড়িটা, যাতে ওই দিকের কাজগুলো তাড়াতাড়ি মানে করা যায়। তো ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েই মানে বিছানার ওপরে থালাটা রেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন মানে মুড়ি আলুর দমটা খেয়ে নিচ্ছি। তো এইদিকে দেখো রান্নাও বসে গেছে, এদিকে সোয়াবিনের তরকারি আর ডালটা বসে গেছে। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তাড়াতাড়ি রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে সোয়াবিনের তরকারি ডাল, কাল যেহেতু বড় ঠাকুরের পুজো দিতে যাব, তো আজ ওই জন্য নিরামিষ। তো এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, এখন 10টা বাজে। সেই ভোর মানে 6:30টার সময় কারেন্ট চলে গেছে, এখনও পর্যন্ত আসেনি। এত গরম হচ্ছে কি বলবো, তার উপরে মেয়েটাও ঘ্যান ঘ্যান করছে প্রচণ্ড, কোল থেকে একদম নামছে না। তো এত ভয়ঙ্কর গরম আজকে, তার উপরে কারেন্ট নেই, আমাদের কি অবস্থা হচ্ছে বুঝতেই পারছেন। আর এই যে আমার পুচকু এখন স্মাইল করছে, আর নিচে নামালেই কাঁদছে। তো এখন রান্নাবান্না হবে, তাড়াতাড়ি রান্নাবান্না বসে গেছে, হচ্ছে। এদিকে দেখো কলটা খারাপ হয়ে গেছে, খালি জল পড়ে যাচ্ছে। তোর বাবা এখন কলটা এখন খুলছে, এখন সারাচ্ছে। তো দেখো আমি বেরিয়ে পড়েছি বাজার করতে। বাজার বলতে কালকে যেহেতু বড় ঠাকুরের পুজো দিতে যাব, তো কিছু ফর্দ মানে ব্রাহ্মণ ঠাকুর যে লিস্ট করে দিয়েছে পুজোয় কী কী লাগবে, তো সেইগুলোই আমাদের একদম বাড়ির পাশে দোকান, তো ওই জন্য আমি এখন আনতে যাচ্ছি ওইগুলো। তো এই দেখো দশকর্মার দোকানে চলে এসেছি। তো ওই দাদাকে মানে দোকানে যে দোকানদার ওনাকে লিস্টটা দিয়ে দিয়েছি, উনি সব মিলিয়ে মিলিয়ে জিনিসগুলো দিচ্ছে। তো আমার মোটামুটি এই যে বড়ই দোকান, এখানে আমার মোটামুটি বাজার করা হয়ে গেছে। তো এবার আমি বাড়ির দিকে যাব। তো দেখো হাতে প্যাকেটগুলো নিয়েছি, আর হাফ জিনিস পেয়েছি, হাফ জিনিস পাইও নি। তো ঠাকুরের জিনিস ছোঁয়াছুঁয়ি হয়ে যাবে অন্য খাবার দাবারের সঙ্গে, তো ওই জন্য ওপরের ঘরে সাইড করে রেখে দিতে এলাম। তো রেখে দিয়েছি, এখন নিচে যাই। তো এই সবে খাওয়া দাওয়া হলো, ভাত খেলাম, ডাল, আলু সিদ্ধ আর সোয়াবিনের তরকারি, আম ডাল হয়েছিল। তো সবে খাওয়া দাওয়া হয়েছে। আর এক্ষুনি দেখো মটকাওয়ালা এসছে, ঘন্টা বাজছে শোনা যাচ্ছে। তো তিয়াশা এখন গেছে মটকা আনতে, মানে আইসক্রিম। আমাদের এখানে লোকাল, এটা হচ্ছে মানে পাড়ায় পাড়ায় যায়, খুব টেস্টি আইসক্রিমটা। তো ওটা আনতে গেছে। ওই যে তিয়াশা দেখো দেখতে দেখতে একদম চলে এসেছে। এই যে আইসক্রিম, এই দেখো আইসক্রিম দেখে আরেকজন আসছে, আইসক্রিম দেখে আরেকজন আসছে। না দেবো না, না বাবান দিবি না ওকে, সেদিনকে আইসক্রিমকে ঠান্ডা লেগে গেছিলো। ও বাবা, ওকে আবার হাতে দিতে হবে, এমনি খাবে। ও বাবা এমনি খাবে না, এমনি খাবে না, ওর হাতে দিতে হবে। না খাবে।
করতে পারবি? ও বাবা বসে পড়লো আবার আইসক্রিমটা নিয়ে। ও বাবা এটা কি হচ্ছে? খাও খাও খাও, দাও। আর নয়, আর নয়, আর নয়। আর নয়। তো এই আইসক্রিমগুলো কিন্তু খুব টেস্ট হয় আইসক্রিমগুলো। এমনি গালে দিচ্ছি নেবে না, ওটা হাতে দিতে হবে। দেখো এই দেখো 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 দেখো, হাতে দিতে হবে, হাতে দিতে হবে, এমনি খাবে না, এমনি খাবে না। তো ফ্রেন্ডস, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম। এখন 3টে বাজে, এখন উঠে পড়েছি। তো আজকে ভাবছি একটু বাপের বাড়িতে যাব, অনেক দিন যাইনি। তো আচ্ছা 4:30 থেকে তিয়াশার পড়া আছে, তো তিয়াশাকে মানে পড়তে ঢুকিয়ে দিয়ে আমরা যাবো। আবার 7টার সময় ওর ছুটি, আবার তখন চলেও আসবো ওকে নিয়ে। তো অনেকদিন যাইনি, খুব যেতে ইচ্ছে করছে। তো ওর বাবাকে বললাম একটু চলো না ঘুরে আসি। তো বললো ঠিক আছে, তাহলে গিয়ে আবার চলে আসা হবে। কেননা তিয়াশার এখনও স্কুল ছুটি পড়েনি গরমের, ওর 22 তারিখ পর্যন্ত স্কুল হয়ে তারপর ছুটি পড়বে। তো ছুটি পড়ার পর দু একদিন গিয়ে থাকবো, কিন্তু এখন থাকা যাবে না, তো ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। তো এখন বাসনটা মেজে এক্ষুনি সব এ করে দিলাম। আর এদিকে জামা কাপড় টাপড় আছে এই যে ঝুলছে, এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নেবো, একদম মানে কাজ টাজগুলো সেরে নেবো। বিকেলবেলা যে টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে নেবো, নিয়ে একটুখানি যাবো। আর একটা জিনিস, বাপের বাড়িতে কেউ জানে না যে আমরা যাচ্ছি, তো আজকে গিয়ে একটা সারপ্রাইজ দেবো, হঠাৎ করে চলে যাব, মানে কাউকেই বলা হয়নি যে আমরা যাব। তো দেখি ওদের কেমন রিয়াকশান থাকে, অবশ্যই ভালো রিয়াকশানই থাকবে। তো আজকে সারপ্রাইজ দেবো বাপের বাড়ি গিয়ে, তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাওয়ার জন্য। আর এই যে ছুটকুকেও রেডি করে দিয়েছি। আর তিয়াশা হচ্ছে রেডি হবে না, কেননা ও শুধু পড়তে যাবে, তো ওকে পড়তে দিয়ে আমরা চলে যাব। তো দেখো এখন বেরিয়ে পড়েছি, ওর বাবা এখন গাড়িটা বার করছে, আর আমি ছুটকুকে কোলে নিয়ে আছি, আর তিয়াশাকেও নিয়ে যাব, ও পড়তে যাবে। তো গাড়িতে বসে গেছি, তিয়াশাকে আমি ওখানে নামিয়ে দিয়েছি, ওদের মানে পড়ার ওখানে নামিয়ে দিয়ে এখন চলে যাচ্ছি বাপের বাড়ির দিকে।
তো এটা কি হলো, আমরা না বলে সারপ্রাইজ দিতে এলাম, কিন্তু আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেলাম। এসে দেখি বাড়িতে কেউ নেই, বাবা মা সবাই বেরিয়েছে, মানে বাবা তো থাকে না বাড়িতে সেরকম একটা, আর মাও নেই, মাও একজনের বাড়ি গেছে। আর এখানে দেখো বোন সবে এলো, আমরা বেরোবো এই সবেই মাত্র বোন এলো।